আসছি যে কোনো ভাই যদি জীবনের সাথে জড়ায় নিতে পারি, সে যদি আমারে ভালোবাসে আমি তারে ভালোবাসি।
আচ্ছা, বিয়ে শাদী হয়েছে আপনার আগে পরে?
না।
আচ্ছা, অবিবাহিত মেয়ে। দর্শক আপনাকে ফোন দেবে, কোনো সমস্যা হবে?
না না, আমি একাই থাকি, কোনো সমস্যা হোক না।
আচ্ছা, তো দর্শক, প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমাদের আজকের অনুষ্ঠানটি শুরু করব। দর্শক, আজকে আমাদের মাঝে আছে এক অচেনা আপু, শুনবো তার জীবনের গল্পগুলো। তো চলুন কথা না বলি তার সাথে আগে পরিচিত হয়নি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন। নাম কি আপনার?
ফারজানা খাতুন,
আচ্ছা, তো দর্শক, আজকে আমাদের মাঝে আছে ফারজানা, শুনবো তার জীবনের গল্পগুলো। ফারজানার সাথে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন। ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন ফারজানার সাথে। ফারজানা, দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি টাঙ্গাইল, ঢাকায় থাকি।
কোথায় থাকেন এখন? কে কে আছে ফ্যামিলিতে?
ফ্যামিলিতে মা বাবা কেউ নাই,
আচ্ছা, বাবা মা কেউই নাই। ভাই বোন আছে?
একটা ভাই আছে।
আচ্ছা, কি করেন আপনি?
এখন তো কাজ নাই, বাসায়।
আচ্ছা, বেকার আছেন?
হ্যাঁ, বেকার।
তো আপনাদের সংসারটা কিভাবে চলে ভাই বোনের মধ্যে?
চলো অনেক কষ্ট, হাতের একটা ফোন আছিল বিক্রি করে খাইছি।
আচ্ছা, একটা ফোন ছিল, তাও বিক্রি করে খেয়ে ফেলছেন।
হ্যাঁ,
তো এখন এইভাবে চললে কি সামনের দিনগুলো পাড়ি দিতে পারবেন?
সেজন্য তো ভিডিওর সামনে আসছি যে কোনো ভাই যদি জীবনের সাথে জড়ায় নিতে পারি, সে যদি আমারে ভালোবাসে আমি তারে ভালোবাসি।
আচ্ছা, বিয়ে শাদী হয়েছে আপনার আগে পরে?
না,
আচ্ছা, অবিবাহিত মেয়ে। তো দর্শক, আমরা শুনতেছি আজকে ফারজানার জীবনের গল্পগুলো। যেহেতু বাবা মা নেই, তো কোনো কাজ বাজও করতে পারতেছে না, হয়তো কষ্টে দিন যাপন করতেছে। তো যেহেতু বিয়ে শাদী হয় না, একটা ভালো মনের মানুষ আছে ফারজানা। তো কেমন পুরুষ হইলে আপনার পছন্দ হয় ফারজানা?
এখন আমি যেরকম আছি এরকম হইলে পছন্দ হইব।
আচ্ছা, মানে আপনিও অবিবাহিত, সেও যদি অবিবাহিত হয় তাহলে আপনার সাথে মিলবে নাকি?
হ্যাঁ, সেটাই তো।
আচ্ছা, তো কোনো দর্শক ভাই যদি এখন আপনার সাথে যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
এখন কিভাবে আমার এক বান্ধবীর মানে ফোন আছে, তার ফোনটা আমি কয়েকদিনকার জন্য নেবো, যে কারণ সে যদি আমারে ভালোই বাসে সে তার ফোনের জন্য মা করবো না, আমার জীবনের মা করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন আসছি যে সেজন্য যে কারো ফোন দিয়ে আমি যোগাযোগ করবো এবং আমি ইষ্টাভাবে রাখতে পারবো এক সপ্তাহ 10 দিন, সেজন্য নিছি।
আচ্ছা, আপনার বান্ধবীর ফোন কি আপনার কাছেই থাকবে সবসময়?
সবসময় আমি হ্যারে বলছি যে আমি একটা মানুষ যতদিন আমি না পাই একদিন আমি রাখি।
আচ্ছা, মনের মানুষ পাইলে তারটা তারে দিয়ে দেবেন।
হ্যাঁ,
ঠিক আছে, তো নাম্বারটা এখন বলতে পারবেন আপনি?
হ্যাঁ, বলতে পারবো, আপনি বলে দেন।
আচ্ছা, আমি বলে দেবো। তো দর্শক, আমরা শুনতেছিলাম ফারজানার জীবনের গল্প। যেহেতু বাবা মা নেই, ছোট একটা ভাই আছে আর ফারজানা নিজেই, তো সে একাই থাকে বা একা আপনাদেরকে সময় দিতে পারবে যদি এই নাম্বারে যোগাযোগ করেন, 01766287071। তো আমি নাম্বারটা আবারও বলে দিচ্ছি দর্শক, 01766287071। এই নাম্বারটাই হলো ফারজানার। তো ফারজানা, রাত বিরাত্রে অনেক দর্শক আপনাকে ফোন দেবে, কোনো সমস্যা হবে?
না না, আমি একাই থাকি, কোনো সমস্যা হবে না।
আচ্ছা, তো দর্শক আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।